আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, পহেলা বৈশাখ উপলক্ষে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। চোদ্দশো বত্রিশ উপলক্ষে এই আয়োজনটি করা হয়েছে আমাদের প্রাণনাথ চরে। এখানে ফ্রিতে পান্তা খাওয়ানো হচ্ছে। এখানে যারা কমিটিতে আছে বা দায়িত্বে আছে তারা সুন্দরভাবে খাদ্য পরিবেশন করতেছেন।
একটা কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ, একটু শাক আর পান্তা আর একটু লবণ।
হ্যাঁ হ্যাঁ,
এখন পর্যন্ত আর কিছু আসে না, অপেক্ষা করা যাক, কিছু আসতেছে সামনের দিকে।
আরে বাবা, ইলিশ মাছটা কম করে দিত।
আমরা থাকি চরে।
আমাদের নাম্বার ভাই চলে এসেছেন
শুটকি ভর্তা নিয়ে।
আমাদের চার নম্বর ওয়ার্ডের
ইলিশ মাছের শুটকি এগুলা, তাই না ভাই?
না চোদ্দশো বত্রিশ উপলক্ষে আজকে আমাদের এই খলিলের ঘাট জনগণের উদ্দেশ্যে ফ্রি খাওয়ানো হচ্ছে, ফ্রি।
ফ্রি খাওয়ানো হচ্ছে পান্তা ভাত।
হুম,
আচ্ছা ভাই, আমি একটু কথা বলতে চাই। এ তোমার এই আসলে কি পান্তা খাইতে এসে ভিডিও করার উদ্দেশ্যই মূল উদ্দেশ্য ছিল নাকি পান্তা খাওয়াটাই মূল উদ্দেশ্য ছিল, কোনটা?
পান্তা খাওয়ার উদ্দেশ্য ছিল এবং সবাইকে দেখানোর উদ্দেশ্য ছিল যে নেক্সট যেন আবার লোকজন এখানে আসে, কারণ ফ্রি পান্তা খাওয়ানো হয় এখানে।
মানে যারা যারা মিস করছে তাদের নেক্সটে দাওয়াত দিয়ে রাখলেন।
হুম হুম
ও আচ্ছা, যাই হোক, ধন্যবাদ।
ফার্স্ট আমি পান্তা খাওয়ার পরে এখন বেরিয়ে পড়লাম এবং দোকানগুলো দেখার জন্য। আর এই স্থানটি হচ্ছে হলো খলিলের ঘাট, কাউনিয়া উপজেলায়। আর কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানবেন। এখানে কিন্তু বেশ কয়েকটি দোকান বসেছে আশেপাশে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে রিং খেলা, একটি নির্দিষ্ট দূরত্ব থেকে এগুলোর মধ্যে ফালাইতে পারলে সেটা তার হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের লটারিও আছে।
লাগবে পাঁচ টাকা লটারি।
দেখতে পাচ্ছি মোটামুটি অনেক লোক এই খেলাতে অংশগ্রহণ করতেছে।
মানুষের মধ্যে যে উৎসাহ সৃষ্টি, আমার একটাই চাওয়া, গ্রাম বাংলার মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন ঘটানো যায়। আমি চাই।
খেলা এখানে এখানে বল রাখছে, আর এইখান থেকে আর কি লাঠি দিয়ে দেওয়া হচ্ছে চোখ বাঁধে।
একটা নির্দিষ্ট এরিয়া আছে, এরিয়ার বাইরে গেলে আর কি ওকে বাদ দেওয়া হচ্ছে, কারণ ওটা আর হবে না এই জন্য।
এই আপনারা সরে দাঁড়ান না কেন? সরেন সরেন। একজন পাওয়া গেছে আমাদের ভিতরে যে হাঁড়িটি ভেঙে ফেলেছে।
হাড়িভাঙা খেলা জিতে।
আর নিয়ম যেটা ওটাই করতে হবে, ঘুরে দাও। হ্যাঁ এ সরো,
একটু বাম বাম বামে, একটু বামে।
দেখা যাক উনি কি করে। মিস করে ফেলেছে সে, মিস, হাঁড়িটি ভাঙতে পারলো না। এরপরে আটষট্টি হাজার গ্রাম বাংলার হাডুডু খেলা।
এই সরো, ডাং দিব।
হাডুডু খেলায় যিনারা অংশগ্রহণ করবেন।
পশ্চিম পাশে পুরুষ মানুষ একটু সাইড দেবো, মহিলারা হাডুডু খেলা দেখবে। পশ্চিম পাশে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনি চূড়ান্ত হাডুডু খেলোয়াড় আমিনুল মেম্বার।
সবগুলো থাকলো।
এই চেয়ার খেলাটি মিউজিক বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে বসতে হবে চেয়ারে। মহিলাদের এই চেয়ার খেলাটি ছিল সর্বশেষ খেলা, এরপরে আর কোনো খেলাধুলা নেই। এরপরে আছে রাতে সাংস্কৃতিক অনুষ্ঠান।